আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আমাদের কাছে yamaha ব্র্যান্ডের কি কি পার্টস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। yamaha ব্র্যান্ডের Yamaha F Z S version two three, Yamaha R one five, Yamaha Saluto সহ অনেকগুলো পার্টসই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। ভিডিওতে সবগুলা প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, তবে কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনারা যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে Yamaha F Z S version two থ্রির এয়ার ফিল্টার। এগুলো আমাদের কাছে yamaha আর ওয়ান ফাইভের Yamaha R one five version two থ্রির অ্যাভেলেবেল এয়ার ফিল্টার আছে। এগুলো হচ্ছে Yamaha F Z S R one ফাইভের authentic hundred percent original spark plug, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে Yamaha F Z S R one ফাইভের ডিস্ক প্যাড, এগুলোও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে brake lever and clutch lever, Yamaha F Z S version two three এবং আর ওয়ান ফাইভের ব্রেক লিভার এবং ক্লাচ লিভারের সেট হচ্ছে এগুলো, আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। Yamaha F Z S, F Z Fazer সহ সকল বাইকের ইন্ডিকেটর হচ্ছে এগুলা, আপনারা এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেজ করে নিতে পারবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে Yamaha F Z S R one five এর ফ্রক অয়েল সেল, এগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তাছাড়া এগুলো হচ্ছে হাইড্রোলিকের bucket, Yamaha F Z S version two থ্রির হাইড্রোলিক বকেট হচ্ছে এগুলা, আর ওয়ান ফাইভের হাইড্রোলিক বকেট হচ্ছে এগুলো, আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারেন। তাছাড়া এগুলো হচ্ছে ব্রেক সুইচ, এগুলো হচ্ছে ব্রেক সুইচ, ক্লাচ সুইচ, এগুলো আমাদের কাছ থেকে yamaha এফ জেড এস এর কালেকশন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে চেন স্পকেট কিট, এটা হচ্ছে Yamaha F Z S version two single ডিস্কের চেন স্পকেট কিট। এটা হচ্ছে Yamaha R one five version থ্রির hundred percent original chain sprocket kit, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। Yamaha F Z S Fazer version two three এবং আর ওয়ান ফাইভের চেন স্পকেট কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে Yamaha F Z S version ওয়ানের কার্বোরেটর, এটা আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তাছাড়া এটা হচ্ছে Yamaha F Z S version টুর সিলিন্ডার ব্লক, এটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া এগুলো হচ্ছে আর্মিসা কয়েল, এগুলো হচ্ছে সেলফের মোটর, এগুলো হচ্ছে সিডিআই ইউনিটস, এগুলো হচ্ছে সকল গাড়ির বললেসার, F Z S version two, version three, R one five সহ সকল গাড়ির বললেসারগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিছনের ক্যালিপার, পিছনের শকার, এগুলো আপনারা মোটামুটি সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্লাচ প্লেট অ্যাসেম্বলি, এগুলো হচ্ছে ক্লাসের হাফ সেন্টার, এগুলো হচ্ছে Yamaha F Z S version টুর ক্লাচ প্লেট, ভার্সন থ্রি এবং আর ওয়ান ফাইভের ক্লাচ প্লেট, এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া পিছনের টেল লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভার্সন টুর হেডলাইট আমাদের কাছে, ফেজারের হেডলাইট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাডগার্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে yamaha ব্র্যান্ডের যেগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। আর যারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে পারচেজ করতে চান, সারা বাংলাদেশ থেকে অনলাইনে কালেকশন করে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে সকল প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ভিডিওটি শেষ করার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে একদম জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন। আর যারা আমাদের শপের একদম কাছাকাছি আছেন, বাইকের সার্ভিস করাইতে চান, আমরা সকল বাইকের এ টু জেড সার্ভিসিং করে থাকি। একদম যে কোনো বাইকের যে কোনো ধরনের সার্ভিসিং প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। যাদের সার্ভিস প্রয়োজন সরাসরি শপটি ভিজিট করুন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।